হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনারা হয়তো সবাই দেখে নিয়েছেন আপনাদের নিজেদের মোবাইলে বা টিভিতে। তো সেটি হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্য সরকার আজকে যে বাজেট ছিল সেই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের যে মাসিক পাঁচশো টাকা সেটাকে বৃদ্ধি করে করেছে এক হাজার টাকা। অর্থাৎ এবার থেকে যারা জেনারেল আছেন তারা কিন্তু সকলেই আপনারা যে পাঁচশো টাকা করে পেতেন সেটা কিন্তু এবার থেকে এক হাজার টাকা করে করা হয়েছে, এক হাজার টাকা করে পাবেন। এবং যারা এসসি এসটি ছিলেন, যারা এক হাজার টাকা করে পেতেন, তারা কিন্তু এবার থেকে মাসিক বারোশো টাকা করে পেতে থাকবেন। আচ্ছা, এটা লাগু কবে থেকে হবে? তো এটা কিন্তু লাগু হয়ে যাবে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেম টু সেম প্রসেসের মাধ্যমেই পাবেন। এছাড়াও আপনারা জানেন যে আগে যারা পাঁচশো টাকা করে পেত তারা কিন্তু অটোমেটিক তাদের যখন বয়স হতো তারা কিন্তু ষাট বছর অতিক্রম করলেই সোজাসুজি বার্ধক্য ভাত মানে ভাতার আওতায় চলে যেতেন। তো এর ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসই হবে এবং সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার বার্ধক্য ভাতাটা কিন্তু এক হাজার টাকা করেই পেতে থাকবেন। তো এই সম্পর্কিত আমরা দেখে নেব যে মুখ্যমন্ত্রী এবং আমাদের ফিনান্স মিনিস্টার কি বলেছেন সেটাই। তো চলুন দেখে নিই।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি এবার প্রধান প্রধান দপ্তরগুলির প্রস্তাবিত বরাদ্দ পেশ করছি এবং দুই ও তিন নম্বর বিভাগ আপনার অনুমতি সাপেক্ষে পড়া হলো বলে ধরে নিচ্ছি। এখন আপনার অনুমতি নিয়ে আমি সরাসরি চার নম্বর বিভাগ থেকে পড়া শুরু করছি, যা একশো বারো নম্বর পাতায় আছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে lakshmir bhandar প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে lakshmir bhandar প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা স্যার এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার আমরা দু কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ষাট বছর বয়স অতিক্রমলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।
দেখিয়ে দিয়েছে কি করে এগিয়ে যেতে হয়, কি করে কাজ করতে হয়, কি করে মানুষের কথা ভাবতে হয়, কি করে বলতে হয়। আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, সরি, আমি লক্ষ্মীর ভান্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষীর ভান্ডার এপ্রিল থেকে না, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আর একজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো। আপনারা জানেন এই বাজেটে।